নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের আবারও সুস্বাগতম। দেখুন, আজকে আমি আবারও দুটো নিরামিষ রান্না নিয়ে চলে এসেছি, Fried rice আর আলুর দম, যেটা আমরা সবাই খেতে খুব ভালোবাসি। তো এই Fried rice বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল। তো বাসমতি চালটাকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো 20 মিনিটের জন্য। তো এর মধ্যে আমি আর সবজিগুলো কেটে নেবো। আলুর দমের জন্য আমি দেবো টমেটো, আদা, বেশি কিছু দেবো না, আপনারা পুরো ভিডিওটি দেখুন। আর ফ্রায়েড রাইসে যেমন যায় গাজর আর বিনস, সেটা দিয়েই আমি করব। খুব সিম্পলিভাবে বানাচ্ছি, আপনারা অতি অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চাল ধুয়ে রেখেছি, আলু, গাজর, বিনস সব কাটা হয়ে গিয়েছে। মশলাটা পেস্ট করে নিচ্ছি, টমেটো আদা পেস্টটা হয়ে গিয়েছে। এবার একটা স্পেশাল স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি, যার মধ্যে 2 চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো 1 চামচ, 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নেবো। নিয়ে আমি 1 চামচ ধনে গুঁড়ো দেবো। তো এই মশলাটা রেডি করে রেখে দেবো আলুর দমের জন্য। তো দেখুন, আলুর দমটা আমি ভীষণ সিম্পলি বানাচ্ছি এবং ভীষণ সুন্দর হবে খেতে। তো কড়াইতে তেল গরম করে নিয়েছি, নিয়ে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। এখন আলুর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি, যাতে কালার এবং সেদ্ধ দুটোই হয়। আলুটাকে আমি এবার ভেজে নিচ্ছি ভালো করে। আমি কিন্তু আলুর দমে কোনো পোস্ত বাটা, কাজু বা বাদাম কোনোটাই দিইনি। দেখুন, ভীষণ সুন্দরভাবে আমি সিম্পলিভাবে করেছি। যখন কোনো মশলা থাকে না, সিম্পলি ঘরে জিরে, আদা, লবণ এগুলো থাকে, সেগুলো দিয়েই করা যাবে। আলু ভেজে তুলে নেওয়ার পরে আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার যে মশলাটা পেস্ট করে এবং বানিয়ে রেখেছিলাম সব রকম মশলা দিয়ে, সেটাকে আমি তুলে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে কষবো। কষে নেওয়ার পরে আমি একটু আলুর দমের মশলা দিয়েছি, এটা একটু এক্সট্রা খালি অ্যাড করেছি, এর গন্ধটা আমাদের খুব ভালো লাগে, তো আমি এই জন্য দিয়ে নিয়েছি। এবার একটু নুন দিয়ে নিলাম, দিয়ে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ কষে নেব। দেখুন, কালার কিন্তু খুব সুন্দর এসে গেছে। আলুর দম আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এবার এটাকে ভালো করে কষে নেব। দেখুন, কষা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে নিচ্ছি। এটাকে মাখো মাখো করব, খুব ঝোল তো রাখতে হবে না। তো আলুর দমটাকে আমি ফুটতে দেবো এবার।
আলুর দমটা আমাদের প্রায় হয়ে গিয়েছে। তো দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আপনারা চাইলে গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে পারেন। তা আমি একটু দিয়ে নিয়েছি। আলুর দম রেডি। এদিকে আমি রাইস বসিয়ে নেব। তো হাঁড়িতে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি। জল ফুটে গিয়েছে। এবার আমি চালগুলো তুলে দিচ্ছি। দেখুন চালটা তোলা হয়ে গিয়েছে। চালটা ফুটে গেলে আমি 1 চামচ নুন দিয়ে নিচ্ছি, 2 চামচ মতো, তাহলে ভাতে নুনটা ঢুকে যাবে। দেখুন আমি একটু ভাতটা কিন্তু শক্ত রাখছি, কারণ তো শক্ত রাখার কারণ হলো যেহেতু আমি হাঁড়িতে করছি, তো হাঁড়িতে কিন্তু ভাত গড়ানোর সময় বা একটু রাখার সময় একটু নরম হয়ে যায়, তো একটু শক্ত রাখলে ওটা ম্যানেজড হয়ে যাবে। তো আমি কিন্তু এইভাবেই বাটির মধ্যে ভাত গড়িয়ে নিই, ডেচকির মধ্যে। আপনারা কে কে এইভাবে ভাতটা ফ্যানটা গড়িয়ে নেন অতি অবশ্যই আমাকে জানাবেন। তো আমার ফ্যানটা গড়ানো হয়ে গিয়েছে। দেখুন ভাতটা আমার কিন্তু রেডি হয়ে গেছে, একটুও গায়ে লাগেনি, একটু শক্ত রেখেছিলাম বলেছি। এবার কিন্তু সবজি ভাজতে ভাজতে ওটা ঠিক ব্যালেন্সড হয়ে যাবে। তো কড়াইতে তেল গরম করে নিয়েছি, নিয়ে জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। দিয়ে আমি গাজর আর বিনসটাকে তুলে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেব। দেখুন এর মধ্যে একটু অল্প একটু নুন দিয়ে নিচ্ছি। ভাতে কিন্তু আমাদের নুন দেওয়াই রয়েছে, বেশি নুন দিতে লাগবে না। সামান্য একটু নুন দিয়ে নিলাম যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। তো এটা নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়। তো এবার আমি কাজু আর কিশমিশটা দিয়ে নিচ্ছি, যেটা ভিজিয়ে রেখেছিলাম আমি। এবার আমি একটু ফ্রায়েড রাইসের মশলা দিয়ে নিলাম, এতে কিন্তু ফ্রায়েড রাইসটা খেতে ভালো লাগবে। আর একটু চিনি দিয়ে নিচ্ছি অল্প একটু, আমাদের বেশি মিষ্টি পছন্দ করে না, তাই আমি অল্প একটু দিয়েছি। দিয়ে এবার ভাতগুলোকে তুলে দিচ্ছি, একটু স্টার ফ্রাই করে নেবো এটাকে আমি। দেখুন একে একে পুরো ভাতটা আমি তুলে দিচ্ছি। দিয়ে আমি এটাকে নেড়ে নেবো ভালো করে। নেড়ে নিলেই রেডি আমাদের Fried rice. দেখুন ভাতটা কিন্তু সবটা তোলা হয়ে গিয়েছে, আমার প্রায় অর্ধেক নাড়াও হয়ে গিয়েছে। ও হ্যাঁ, আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম, আপনারা অতি অবশ্যই একটু ঘি দিয়ে নেবেন, এতে কিন্তু গন্ধটা ভালো হবে। দেখুন আমার কিন্তু ফ্রায়েড রাইসটা রেডি হয়ে গিয়েছে। তো রেডি আমাদের Fried rice আর আলুর দম। কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন। আমি সাজিয়ে নিয়েছি, দেখাবে।